আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু tata EX two pickup. খুব অল্প বাজেটের একটি tata EX two pickup. অনেকেই কমেন্ট করছেন যে ভাই অল্প বাজেটের একটি টাটা পিকআপ গাড়ির ভিডিও দেওয়ার জন্য। আজকে মূলত তাদের জন্য এই গাড়িটি ভিডিও নিয়ে আসছি। এই যে দেখেন, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। এই যে ভিতরে পাটাতনটা দেখেন ভালো রয়েছে। এটি গাড়ির বাম সাইড, বাম পাশের বডির সাইড, এটি বাম পাশের পেছনের চাকা। এই যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, এটি গাড়ির সামনের কন্ডিশন। এই যে দেখেন আপনারা। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে টাঙ্গাইল। গাড়িটি রয়েছে টাঙ্গাইল। গাড়ির ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, এটি গাড়ির ভেতরের কন্ডিশন। এই যে দেখেন আপনারা, গাড়িটি ষোলোর মডেল, ষোলোর আপনার পাঁচ মাসের রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে, ছাব্বিশ ক্লিয়ার রয়েছে। আর দর্শক, এই গাড়িটি নিতে হলে আপনার ক্যাশ টাকায় নিতে হবে, এটি কোনো কিস্তিতে বিক্রি হবে না। যারা EX two pickup ক্রয় করবেন, খুঁজতেছেন, ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই অল্প বাজেটের একটি গাড়ি। তো দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার মূল্য দেওয়া হয়েছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। উনি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে গাড়িটি বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি দরদামের অপশন নেই। আর দর্শক, আমাদের M S TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটা বলতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনার সরাসরি মহাজন হয় বিক্রি করতে পারবেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।